আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন ডিজাইন এগ্রো পার্কের হাসান ভাইয়ের খুব সুন্দর একটা আইকনিক কালেকশন দেখাবো। আইকনিক বলতেছি এই কারণে, জিনিসটা আল্লাহর রহমতে জন্মগতভাবে গরুটার লেজ নাই। দেখেন কত সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আর গরুটাও মাশাআল্লাহ দেখতে একদম আপেলের মতন, একদম টসটসা রসে ভরা। তো এই গরুটাকে কুরবানির উদ্দেশ্যে দাম চাওয়া হইতেছে 1.5 লক্ষ টাকা। বুট্টি জাতের একটা গরু, দেশির মধ্যে ক্রস। তো দর্শক বন্ধুরা, হাসান ভাইয়ের কাছে আরও সুন্দর সুন্দর গরু আছে। এই যে দেখেন, আর একটা হচ্ছে আপেল 16 প্রো ম্যাক্স। দর্শক বন্ধুরা খুবই সুন্দর। এদিক থেকে আমরা যদি একটু দেখাই, কারণ এদিক থেকে এটা ফুটেজটা অনেক সুন্দর বাসবে। দর্শক বন্ধুরা, আসলে কুরবানির গরু সৌন্দর্যের উপর দাম বৃদ্ধি করে, দামটা ডিপেন্ড করে। কারণ একটা জিনিস কোয়ালিটির জিনিস বেশি দামটা কিনতে হয়, ভালো জিনিস ভালো দাম পড়বে। আবার কম দামের গরু আছে, ওনার কাছে 1.5 লাখ টাকা দামে অনেক প্রচুর গরু আছে, এটা থেকে বড় বড় ভাইবেন, কিন্তু এগুলি নিতে গেলে একটু দাম দিতে হইব, কারণ জিনিস সুন্দর। তো দর্শক বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন বাংলাদেশের মনে হয় সবচেয়ে ছোট দুইটা ফাইটার। এই যে দেখেন একটা ফাইটার, আর এই পাশে আরেকটা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলি আরেকটু সামনে থেকে আমরা যদি দেখাই, একদম দেখেন কত সুন্দর। এইগুলি গস সিনা মাশাআল্লাহ গার, এই যে দেখেন এটার গারটা কত সুন্দর দেখছেন। আসলে দর্শক বন্ধুরা, এইসব জিনিস কিন্তু আপনারা চাইলেই পাইতেন না, হাটে গেলে দেখা গেছে এগুলি এত সহজে মিলান যায় না, বা খামারেও এত সহজে সব খামারও পাওয়া যায় না। তো যেসব জিনিস চাইলেই পাওয়া যায় না, ওই সব জিনিস একটু দাম দিয়ে কিনতে হয়। দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় কমেন্ট করেন যে মাংসের গরু, মাংস কয়টা কেজি পরে? মাংসের গরু হাসান ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার 800, 850, 900 কেজির গরু দেখা গেছে 4.5 লাখ 5 লাখ টাকা, এলার কাছে অভাব নেই। যাদের সুন্দর সুন্দর কুরবানি গরু দরকার, আপনারা চলে আসবেন গাজীপুর জাজর বাস স্ট্যান্ডের সাথে ডিজাইন এগ্রো পার্কে।